আসসালামু আলাইকুম। আজ ১৪ জুলাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই নোটিশগুলোর বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ প্রকাশিত হয়েছে, ২০২১ সালের মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তোমরা যারা মাস্টার্স শেষ পর্বের শিক্ষার্থী রয়েছে, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে যে কবে এই রেজাল্ট প্রকাশিত হবে। তো আজকে ১৪ জুলাই প্রকাশিত হয়ে গেছে এবং যেটি রাত ৮টা থেকে ওয়েবসাইটে এই রেজাল্টটা চেক করা যাচ্ছে। এরপরে যে নোটিশটি প্রকাশিত হয়েছে, ২০২৩ সালের BSc honours in electronics and communication engineering ECE part ২ তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি। ২০২৩ সালে masters of applied criminology and police management অর্থাৎ MACPM প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। ২০২৩ সালের masters of applied criminology and police management MACPM প্রথম সেমিস্টার কেন্দ্র তালিকা প্রকাশ হয়েছে। ৫ নম্বরে প্রকাশ হয়েছে ২০২২ সালের post graduate diploma in music দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। সে সাথে আরও প্রকাশিত হয়েছে ২০২২ সালের post graduate diploma in music দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। ৭ নম্বর প্রকাশ হয়েছে ২০২২ সালের theatre and media studies honours প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস পরীক্ষার সময়সূচি। ৮ নম্বর প্রকাশ হয়েছে ২০২২ সালের theatre and media studies honours প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস পরীক্ষার কেন্দ্র তালিকা। ৯ নম্বর প্রকাশ হয়েছে ২০২৩ সালের theatre and media studies honours প্রথম বর্ষ প্রথম সেমিস্টার নতুন সিলেবাস পরীক্ষার সময়সূচি। ২০২৩ সালের theatre and media studies honours প্রথম বর্ষ প্রথম সেমিস্টার নতুন সিলেবাস পরীক্ষার কেন্দ্র তালিকাও প্রকাশ হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ১৪ জুলাই প্রকাশিত সকল সর্বশেষ নোটিশগুলো। আশা করছি ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছে। সেই সাথে তোমরা যারা ZanoBD চ্যানেলের নতুন দর্শক, তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।